ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল চব্বিশে অক্টোবর, হ্যাঁ আগামীকাল চব্বিশে অক্টোবর শুক্রবার দিন এই ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি সেই ছয় রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাই হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে তো অবশ্যই বলবো, কিন্তু দেখুন, যারা প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন আর এই ভিডিও দেখে যারা টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। প্রতিদিনের মতন একই কথাই বলবো, জানি শুনতে খারাপ লাগবে। সেই কথাটি হচ্ছে, এই ভিডিও দেখে আপনারা একদম চোখ বন্ধ করে কিন্তু টিকিট কাটবেন না। আপনারা অনেকেই আমার চ্যানেল বাদ দিয়েও অন্য চ্যানেলের ভিডিও দেখেন। আমি বলবো কারো চ্যানেলেরই ভিডিও দেখে একদম ডিসিশান নেবেন না। বিশেষ করে আমি তো আমারটা নিয়ে সবসময় বলবো, কে কী বলছে আমি জানি না। অনেকেই বলে যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি, হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি। আর ধুর মশাই, হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি কী করে হবে? একই জোনের মানে বিভিন্ন জনের একই টার্গেট নাম্বার তো হতে পারে না, আলাদা আলাদা টার্গেট নাম্বার হবে না, তো প্রাপ্তিটা হান্ড্রেড পার্সেন্ট কী করে হতে পারে? তো আমি সবসময় জেনুইন কথা বলতে পছন্দ করি। আর একটা কথা জেনে রাখবেন, নিম পাতা কিন্তু তিতো। আমি তো সেই নিম পাতা, তো আমি তিতো কথাগুলো শুনতে একটু আষ্টাশুলা লাগবে, ভাল লাগবে না, মিষ্টি মিষ্টি কথা বলতে পারি না তো। কিন্তু আমি যে কথাগুলো বলি সেটা কিন্তু জীবনে কাজে চলে আসবে। যারা মানবে আমার কথা তারা কিন্তু জীবনে কাজ করে নিতে পারবে। অনেকেই কিন্তু আমার কথা মেনে মানে তারা কিন্তু আজকে বড় অঙ্ক পেয়েছে। আর আপনারা যদি প্রুফ চান হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করুন, আমি প্রুফ দেব। আমি প্রত্যেককে বলি যে এই যে প্রাপ্তিযোগ, এটি একমাত্র রাহু গ্রহই দেখিয়ে থাকে। এবার বিষয় হচ্ছে রাহু গ্রহ আপনার জন্মছকে কেমন রয়েছে সেটা তো আগে দেখতে হবে, কেমন অবস্থায় রয়েছে, মানে ওর ডিগ্রিগত দিকটা কেমন, বাল্যভাবে রয়েছে, বৃদ্ধভাবে রয়েছে না যৌবনভাবে রয়েছে। যদি বাল্যভাব বা বৃদ্ধভাবে থাকে তাহলে কিন্তু সেরকম ফল দেবে না।
এবং যাদের যৌবনভাবে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বড় অঙ্কের প্রাপ্তি ঘটাবে উইদাউট রাহু রক্ষা কবচ। এবার যাদের বাল্যভাবে রয়েছে ধরুন বা বৃদ্ধভাবে রয়েছে তাদেরকে রাহু রক্ষা কবচেরই প্রয়োজন, কারণ রাহুকে আগে power আপ করতে হবে। রাহুকে power আপ না করলে সেটা বলা সম্ভব নয়। এবার আপনি বলতে পারেন যে দাদা বা স্যার আপনি আমাকে একটা রাহু রক্ষা কবচ দিয়ে দেন। আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থানটা কেমন রয়েছে, বাল্যভাবে রয়েছে, বৃদ্ধভাবে রয়েছে না যৌবনভাবে রয়েছে। যদি যৌবনভাবে থাকে তাহলে কিছু উপায় রয়েছে উইদাউট রাহু রক্ষা কবচ, কোনো রাহু রক্ষা কবচের প্রয়োজন নেই। সেটা আমি জন্মছক না দেখলে তো বলতে পারবো না। ওই জন্যই বারবার বলি নিজের জন্মছকটা আগে দেখিয়ে নিন। টিকিট কেটে কেটে যে টাকাগুলো নষ্ট করছেন কি না, ওর থেকে অনেক কম অঙ্কেই কিন্তু আপনি নিজের জন্মছক বিচার করে নিতে পারবেন। একবার ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করুন যে এইভাবে যে টিকিটটা কাটছেন আপনারা, অনেকেই আমি দেখেছি যে দিন গিয়ে দুশো টাকা, কোনো সময় তিনশো টাকা, তো তিনশো টাকা দিনে যদি ধরি তো ন হাজার টাকা মাস হয়, ভাবুন তো একবার। তো আগে নিজের জন্মছকটা দেখান। এবার আপনারা বলতে পারেন স্যার আমার তো ইয়ে নেই, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেই। চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার। আপনাদের কি করতে হবে, হাতের ছবিটা তুলে পাঠাতে হবে। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে পাঠাতে হবে আপনাদেরকে হাতের ছবি, এবং আপনার নামটা লিখে পাঠাতে হবে আর বয়সটা, আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে, ব্যাস। আর যাদের ডেট অফ বার্থ আছে, date of birth, time of birth, place of birth, তারা সেটা লিখে পাঠান। তবে খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আমি অনেকবার অনেক অফার আপনাদেরকে দিয়েছি, পুজোর আগে থেকে অনেক অনেক অফার দিয়েছি, এবং সেই অফারে অনেকেই কিন্তু দেখিয়ে নিয়েছেন নিজের জন্মছক, সেই সুযোগকে কাজে লাগিয়ে নিয়েছেন। কিন্তু এখন সেই সুযোগ আর নেই, এখন টোটালি অনলাইন সার্ভিস এবং ফ্রি সার্ভিস নয়, এটি আমি আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল চব্বিশে অক্টোবর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা চার মিনিটে। আগামীকাল তৃতীয়া তিথি থাকছে এবং তারপর চতুর্থী, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে সৌভাগ্য যোগ, নক্ষত্র থাকছে অনুরাধা নক্ষত্র, করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ।
আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলায় কিন্তু, হ্যাঁ, সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত। মানে সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা একুশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে ছটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো চার এবং দুই। শুভ যে সময়টি বলবো সেটি সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত, হ্যাঁ, এবং দুপুর বারোটা বারো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে তিন এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা ছত্রিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দুপুর একটা কুড়ি মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চব্বিশে অক্টোবর শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা সাত মিনিট থেকে সকাল নটা নয় মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা কুড়ি মিনিট থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটিও সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা তেরো মিনিট পর্যন্ত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো সাত এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সরি দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবার যে শেষ রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো আট এবং ছয় এবং শুভ সময় হচ্ছে সকাল সাতটা আঠাশ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত এবং দুপুর একটা চল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।